ভারতের গর্ব নালন্দা বিশ্ববিদ্যালয় গতকালকে পার্ট 1 দিয়েছিলাম, আজকে পার্ট 2 নিয়ে আলোচনা করব। পাল যুগে নালন্দা। খ্রিস্টীয় ৮ম শতাব্দীতে উত্তর পূর্ব ভারতে পাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টীয় 1200 শতাব্দী পর্যন্ত পাল রাজারা এই অঞ্চল শাসন করেছিলেন। পাল রাজবংশ ছিলেন একটি বৌদ্ধ ধর্মাবলম্বী রাজবংশ। তাদের রাজত্বকালে নালন্দায় অনুশীলিত মহাযান মতবাদের সঙ্গে বজ্রযান নামে পরিচিত মহাযান দর্শনের তন্ত্র প্রভাবিত একটি মতবাদের মিশ্রণ ঘটে। নালন্দা মহাবিহার গুপ্তযুগের সাংস্কৃতিক উত্তরাধিকার বহন করত এবং সেই উত্তরাধিকার ছিল বহু প্রশংসিত। পাল সম্রাটরা একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন। তাদের শাসনকালে নালন্দার আদলে জগদল, ওদন্তপুরী, সোমপুর ও বিক্রমশিলায় 4টি মহাবিহার গড়ে ওঠে। উল্লেখ্য, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা গোপাল নালন্দা থেকে মাত্র 6 মাইল দূরে ওদন্তপুরী মহাবিহারটি প্রতিষ্ঠা করেছিলেন। নালন্দায় প্রাপ্ত উৎকীর্ণ লিপিগুলি থেকে জানা যায়, গোপালের পুত্র ধর্মপাল ছিলেন নালন্দার পৃষ্ঠপোষক। উল্লেখ্য, তিনি বিক্রমশিলা মহাবিহারটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে পাল যুগে নালন্দার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য পৃষ্ঠপোষক ছিলেন ধর্মপালের পুত্র দেবপাল। তিনি সোমপুর মহাবিহারটি প্রতিষ্ঠা করেন। নালন্দার ধ্বংসাবশেষের মধ্যে থেকে পাওয়া একাধিক ধাতু মূর্তিতে দেবপালের উল্লেখ পাওয়া যায়। এছাড়া দুটি গুরুত্বপূর্ণ উৎকীর্ণ লিপি থেকেও তার কথা জানা যায়। প্রথমটি হলো একটি তাম্রলিপি। এই লিপি থেকে জানা যায়, সুবর্ণদ্বীপের অধুনা ইন্দোনেশিয়ার সুমাত্রা শৈলেন্দ্র বংশীয় রাজা বলপুত্রদেব নালন্দার বহুমুখী উৎকর্ষে আকৃষ্ট হয়ে সেখানে একটি মঠ নির্মাণ করেন এবং সেটির রক্ষণাবেক্ষণের জন্য দেবপালের কাছে 5টি গ্রামের রাজস্ব অনুমোদন করার অনুরোধ জানান। দেবপাল তার অনুরোধ রক্ষা করেছিলেন। ঘোষরাওয়ন উৎকীর্ণ লিপিটি হল দেবপালের সমসাময়িক কালের ওপর একটি উৎকীর্ণ লিপি। এই লিপি থেকে জানা যায়, তিনি বীরদের নামে এক বৈদিক পণ্ডিতকে অভ্যর্থনা জানান এবং তার পৃষ্ঠপোষকতা করেন। বীরদেব পরবর্তীকালে নালন্দার অধ্যক্ষ নির্বাচিত হয়েছিলেন। পাল যুগে পূর্ব ভারতের 5টি বৌদ্ধ উচ্চশিক্ষা কেন্দ্র একটি রাষ্ট্র পরিচালিত কার্যক্রম গঠন করেছিল। পণ্ডিতেরা সহজেই একটি শিক্ষাকেন্দ্র থেকে অপর শিক্ষাকেন্দ্রে গিয়ে বিভিন্ন পদ অলঙ্কৃত করতে পারতেন। প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব প্রতীক চিহ্ন ছিল।
সেই প্রতীক চিহ্নের কেন্দ্রে একটি ধর্মচক্র এবং তার দুই পাশে দুটি হরিণের চিত্র অঙ্কিত থাকত। এই প্রতীক চিহ্নের নিচে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটির নাম খোদিত থাকত। নালন্দার ক্ষেত্রে এই নামটি ছিল শ্রী নালন্দা মহাবিহার আর্য ভিক্ষু সংঘস্য। বহু শিলালিপি ও সাহিত্যিক উপাদান থেকে জানা যায়, পাল রাজন্যবর্গ উদারভাবে নালন্দার পৃষ্ঠপোষকতা করতেন। তবে পাল যুগে অন্যান্য মহাবিহারগুলি নালন্দা থেকে অনেক শিক্ষিত ভিক্ষুকে গ্রহণ করায় নালন্দা একক গুরুত্ব হারিয়ে ফেলে। পাল যুগে বৌদ্ধ ধর্মের উপর বজ্রযানের প্রভাব উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। নালন্দার উপরেও তার প্রভাব পড়েছিল। যে শিক্ষা প্রতিষ্ঠানটি অতীতে মহাযান মতবাদকে কেন্দ্র করে এক উদার উৎকর্ষ কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছিল, সেই নালন্দা মহাবিহার ধীরে ধীরে তান্ত্রিক মতবাদ ও জাদুবিদ্যার অনুশীলনে কেন্দ্রীয়ভূত হয়ে পড়ে। তারানাথ 1700 শতাব্দীতে যে ইতিহাস গ্রন্থটি রচনা করেন, তাতে দাবি করা হয়েছে যে নালন্দা সম্ভবত কোনো এক সময় বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষের নিয়ন্ত্রণাধীনেও এসেছিল। এরপরে মহাবিহার। নালন্দা মহাবিহারের যে অংশে আজ পর্যন্ত খনন কার্য চালানো হয়েছে তার আয়তন শুধুমাত্র দৈর্ঘ্যে 1600 ফিট ও প্রস্থে 800 ফুট বা প্রায় 12 একর। তবে মধ্যযুগে নালন্দার আয়তন আরও বড় ছিল। নালন্দা মহাবিহার একটি উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি। এটির বৈশিষ্ট্য হলো একটি প্রকাণ্ড প্রাচীন ও তার একটি মাত্র প্রবেশদ্বার। নালন্দায় 8টি পৃথক চত্বর ও 10টি মন্দির ছিল। সেই সঙ্গে অনেকগুলি ধ্যানকক্ষ ও শ্রেণীকক্ষও ছিল। নালন্দা ছিল একটি আবাসিক মহাবিহার। এখানে ছাত্রদের বহু শয্যা বিশিষ্ট বাসকক্ষও ছিল। খ্যাতির মধ্য গগনে থাকাকালীন নালন্দা মহাবিহারে 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক ছিলেন। চীনা তীর্থযাত্রীদের মতে অবশ্য নালন্দার ছাত্র সংখ্যা ছিল 3,000 থেকে 5,000 জনের মধ্যবর্তী। সব ধরনের বিষয় এখানে অতীত হতো। কোরিয়া, জাপান, চীন, তিব্বত, ইন্দোনেশিয়া, পারস্য ও তুরস্ক থেকে ছাত্র ও পণ্ডিতেরা এখানে অধ্যয়ন ও অধ্যাপনা করতে আসতেন। হিউয়েনসাংয়ের বিবরণীতে 7ম শতাব্দীর নালন্দা মহাবিহারের একটি বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। তিনি লিখেছেন কিভাবে সুশৃঙ্খল সারিবদ্ধ স্তম্ভ, সভাগৃহ, হার্মিক ও মন্দিরগুলিকে আকাশে কুয়াশার উপর উড্ডয়নশীল মনে হতো।
যাতে নিজেদের কক্ষ থেকে ভিক্ষুরা বায়ু ও মেঘের জন্মদৃশ্যের সাক্ষী থাকতে পারতেন। তিনি লিখেছেন, মঠগুলির চারিপাশে একটি নীল হ্রদ প্রবাহিত থাকত। সেই হ্রদে ভেসে থাকত পূর্ণ প্রস্ফুটিত নীল পদ্ম, সুন্দর সুন্দর লাল কনক ফুল এখানে ওখানে দুলত। আর আম্রকুঞ্জের বাইরে অধিবাসীরা তাদের গভীর ও নিরাপদ আশ্রয় লাভ করতেন। এরপরে গ্রন্থাগার। ইৎসিং যে 10 বছর নালন্দায় অতিবাহিত করার পর প্রচুর গ্রন্থ সঙ্গে নিয়ে স্বদেশে প্রত্যাবর্তন করেছিলেন, সে বিষয়ে ইতিহাসবিদগণ নিশ্চিত। এ থেকেই প্রমাণিত হয় যে এই মহাবীরে একটি সমৃদ্ধ গ্রন্থাগার ছিল। প্রথাগত তিব্বতী সূত্র অনুসারে নালন্দার গ্রন্থাগারটির নাম ছিল ধর্মগঞ্জ, ধর্মের হাট। তিনটি বহুতল বিশিষ্ট ভবনে এই গ্রন্থাগারটি অবস্থিত ছিল। ভবনগুলির নাম ছিল রত্নসাগর, রত্নদধি ও রত্নরঞ্চক। রত্নদধি ছিল 9টি তল বিশিষ্ট ভবন। এখানে পবিত্রতম ধর্মগ্রন্থ প্রজ্ঞাপারমিতা সূত্র ও গুহ্য সমাজ রক্ষিত ছিল। নালন্দা মহাবিহারের গ্রন্থাগারের ঠিক কত বই ছিল তা জানা যায় না, তবে অনুমান করা হয় সেখানে লক্ষাধিক গ্রন্থ ছিল। সেই গ্রন্থাগারে শুধুমাত্র ধর্মগ্রন্থের পুঁথিই রক্ষিত ছিল না, বরং ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, সাহিত্য, জ্যোতিষবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান ও ভেষজবিদ্যা সংক্রান্ত গ্রন্থাবলীও ছিল। ইতিহাসবিদগণের অনুমান, নালন্দা মহাবিহারের গ্রন্থাগারটির একটি শ্রেণীবিন্যাস ক্রম ছিল যে, এবং এই ক্রমটি সংস্কৃত ভাষাবিদ পাণিনির শ্রেণীবিন্যাস ক্রমের ভিত্তিতে বিন্যস্ত হয়েছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি খুব সম্ভবত ত্রিপিটকের প্রধান তিনটি বিভাগের বিনয় পিটক, সুত্তপিটক ও অভিধম্ম পিটক ভিত্তিতে বিন্যস্ত ছিল। শিক্ষাক্রম। হিউয়েন সাংয়ের জীবনগ্রন্থে হই লিখেছিলেন যে নালন্দার সকল ছাত্রই মহাযান ও বৌদ্ধ ধর্মের 18টি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ অধ্যয়ন করতেন। এছাড়াও তারা বেদ, হেতুবিদ্যা, শব্দবিদ্যা, চিকিৎসাবিদ্যা, জাদুবিদ্যা সংক্রান্ত অন্যান্য গ্রন্থ ও সাংখ্য দর্শন অধ্যয়ন করতেন। হিউয়েন সাং নিজে শীলভদ্র ও অন্যান্যদের কাছে একাধিক বিষয় অধ্যয়ন করেছিলেন। ধর্মতত্ত্ব ও দর্শন ছাড়াও ন্যায়শাস্ত্রে দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত বিতর্ক ও আলোচনা সভার আয়োজন করা হতো। নালন্দা মহাবিহারের প্রত্যেক ছাত্রকে দর্শনের সকল শাখার সঙ্গে সংশ্লিষ্ট ন্যায়শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করতে হতো এবং সেই সঙ্গে তাকে বৌদ্ধ ধর্মের সপক্ষে যুক্তি দর্শিয়ে অন্যান্য মত খণ্ডন করতে হতো। এছাড়া অনুমান করা হয় যে নালন্দায় আইন, জ্যোতির্বিজ্ঞান ও নগর পরিকল্পনা প্রভৃতি বিষয় শিক্ষাদান করা হতো। প্রত্যাগত তিব্বতী বিশ্বাস অনুসারে নালন্দায় চারটি ডক্সোগ্রাফি শিক্ষাদান করা হতো। 1 নম্বর সর্বাস্তিবাদ বৈভাষিক, 2 নম্বর সর্বাস্তিবাদ সৈতান্ত্রিক, 3 নম্বর মধ্যমক নাগার্জুনের মহাযান দর্শন, 4 নম্বর চিত্তমাত্রা অসঙ্গ ও বসুবন্ধুর মহাযান দর্শন। হিউয়েন সাংয়ের হিসাব অনুসারে 7ম শতাব্দীতে নালন্দায় প্রায় 1510 জন শিক্ষক ছিলেন। এদের মধ্যে প্রায় 1000 জন সূত্র ও শাস্ত্রের 20টি সংকলন ব্যাখ্যা করতে পারতেন, 500 জন 30টি সংকলন ব্যাখ্যা করতে পারতেন এবং মাত্র 10 জন 50টি সংকলন ব্যাখ্যা করতে পারতেন। হিউয়েন সাং নিজে ছিলেন সেই অল্প সংখ্যক শিক্ষকদের অন্যতম যারা 50টি বা ততোধিক সংকলন ব্যাখ্যা করতে পারতেন। সেই সময় অধ্যক্ষ শীলভদ্রই কেবলমাত্র সূত্র ও শাস্ত্রের সকল প্রধান সংকলনগুলি অধ্যয়ন করেছিলেন। প্রশাসন। চীনা ভিক্ষু ইৎসিং লিখেছেন যে নালন্দার সকল অধিবাসী ভিক্ষুর সম্মতি সাপেক্ষে কাজকর্ম ও প্রশাসন পরিচালনা সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত গৃহীত হতো। এই ক্ষেত্রে তারা এক্ষেত্রে সমবেত হয়ে সিদ্ধান্ত নিতেন। কার্য সম্পাদনের জন্য ভিক্ষুদের সমবেত হয়ে বিষয়টি নিয়ে আলোচনা করতে হতো। তারপর তার বিহারপালকে আদেশ করতেন তিনি যাতে আদিবাসী সকল ভিক্ষুর কাছে গিয়ে গিয়ে করজোড়ে বিষয়টি নিবেদন ও বিজ্ঞাপিত করেন। একজন ভিক্ষুরও সম্মতি না পাওয়া গেলে প্রস্তাবটি গৃহীত হতো না। তাকে মত প্রকাশ করার জন্য বল প্রয়োগ করতে হতো না। যদি কোনো ভিক্ষু সকল অধিবাসীর সম্মতি ব্যতিরেকে কিছু করতেন তবে তাকে বলপূর্বক মঠ ছাড়তে বাধ্য করা হতো। কোনো বিষয়ে মতানৈক্য হলে তারা সম্মতি অর্জনের জন্য যুক্তি প্রদর্শন করতে পারতেন। সম্মতি অর্জনের জন্য বল প্রয়োগ বা চাপ সৃষ্টি করা হতো না। হিউয়েন সাংও লিখেছেন, এই চরিত্র ব্যক্তিত্বদের সকলের জীবন স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রিত হতো সর্বাধিক ভাব গম্ভীর ও কঠোরতম অভ্যাসের মাধ্যমে। তাই মঠের 700 বছরের ইতিহাসে কেউই শৃঙ্খলা ভঙ্গ করেননি। রাজা মঠের প্রতি শ্রদ্ধা ও সম্মানের চিহ্ন বর্ষণ করতেন এবং 100 শহর থেকে আহত রাজস্ব ধার্মিকদের ভরণ পোষণের জন্য ব্যয় করতেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুরো ইতিহাসটা আরও বড় রয়েছে, সেই জন্য আজকের মধ্যে দ্বিতীয় পার্টটি শেষ করলাম। এর পরের দিন আবার তৃতীয় পার্টটি নিয়ে হাজির হব। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।